ডায়াবেটিস কীভাবে হয়? সহজ, অতিরিক্ত চর্বি কোষে জমছে, সহজ মানে জমানি রোগ। তাহলে PCOS কেন হয়? সেম ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে হয়, স্ট্রেস থেকে হয়, অনিয়মিত চলাফেরার ফলে হয়। মেয়েদের উল্টাপাল্টা চললে ছেলেদের মতো পুরুষালী হরমোন বেড়ে সে বুকে লোম গজাবে, দাড়ি হবে, মোষ হবে, মাসিক হবে না, ওভারিতে সিস্ট হবে, বাচ্চা হবে না, হ্যাঁ, কেউ কেউ মোটা হয়ে যাবে, আবার ব্রণ হবে, মাথায় পুরুষদের মতো টাক পড়বে, কারো কারো ঘাড়ও কালো হয়ে যেতে পারে, বগল কালো হয়ে যেতে পারে, আঁচিল হতে পারে, এবং মেজাজ তিরিক্ষি থাকবে এবং মুড সুইং করবে, অকারণে মন খারাপ হবে, অতীত নিয়ে উল্টাপাল্টা চিন্তা মাথায় আসবে, সবসময় মেজাজ খারাপ হয়, ঘুম হইতে চাইবে না, হজম হইতে, এরকম নানান কিছু, মানে দেখবেন সবার এটা আছে। তাহলে একটা একটার সাথে রিলেটেড, মনে রাখবেন। হ্যাঁ, ধরেন আপনার কেনে আঙ্গুলে যদি বিস্ফোরা হয় বা পশ্চাৎ দেশে যদি বিস্ফোরা হয়, এটা অনেকেরই হয়েছে ছোটোবেলায়, জানার কথা। তো পিছনে বিস্ফোরা হয়েছে আর সারা শরীরে কাঁপুনি দিয়ে জ্বর আসছে, সারা গায়ে ব্যথা, ফোড়া হয়েছে এক জায়গায়। তো মনে রাখবেন আপনি পুরো একটা মানুষ, সব কিছু মিলে আপনার একটা মানুষ, সেখানে চোখ এবং সব কিছু রিলেটেড, হার্ট এবং সব related, every cell is connected with every cell. তো এখানে আলাদাভাবে একটা অর্গান ধরে চিকিৎসা করবেন, এটা হলো একটা দুষ্টামি ধরনের চিকিৎসা, এটা হতে পারে না এবং হয়ও নাই। কারণ ডায়াবেটিসের চিকিৎসা যারা ডায়াবেটিসের ডাক্তার থেকে করায় একটা লোকও ভালো হয় নাই। হার্টের চিকিৎসা যারা হার্টের ডাক্তার থেকে করায় তারা সব অলরেডি কেটে ফেলছে বা রিং বসায় ফেলছে, তারপরও 6-7টা ওষুধ খেয়ে যাচ্ছে। প্রেশারের যারা চিকিৎসা মেডিসিন দিয়ে করায়, মেডিসিন ডাক্তার, তাদের প্রেশার ওষুধ বেড়ে এখন কারো 4টা হয়েছে, আর সাথে রিং হলো মানে বোনাস, বুকে রিং পরানো হলো বোনাস। এভাবে যারা দীর্ঘদিন ডায়াবেটিস চিকিৎসা করাচ্ছে ডায়াবেটিসের ডাক্তার থেকে, তাদের কিডনি এখন যায় যায় অবস্থা, এখন তাদের ডায়ালাইসিস লাগছে, কিছুদিন পরে ট্রান্সপ্লান্ট লাগবে, এটা ঘটবে, শুধু সময়ের অপেক্ষা। ডায়াবেটিস রোগী দীর্ঘদিন চিকিৎসা করাতে করাতে চোখ রেটিনোপ্যাথি হয়ে এখন চোখ অন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা, অনেক লেজার টেজার করাইছে বা অন্ধ হয়ে গেছে বা হয়ে যাবে এরকম একটা অবস্থা। এরা কিন্তু চিকিৎসা করায়, কিন্তু কি করায়? তাকে ছয়বেলা চিনি খাওয়ায়, খাওয়াইয়া ওই ওষুধ টষুধ দিয়া কোষের মধ্যে চিনি ঢুকায়, হ্যাঁ, আর কোষে বানায় হলো চিনি শিরা। তার মানে চোখের 12টা বাজানোর জন্য কি করতে হবে? একটা ডায়াবেটিস রোগীকে ছয়বেলা চিনি খাওয়াইতে হবে, ওষুধ ইনসুলিন দিয়ে চিনি ঢুকাইতে হবে, তারপর রেটিনাটা ড্যামেজ হয়ে যাবে। তো ডায়াবেটিস রেটিনোপ্যাথি বানানোর জন্য তাকে ছয়বেলা চিনি খাওয়াইতে হবে, আর রক্তে চিনি টেস্ট করে করে আপনার মতো যারা আছে, যারা আপনারা আসলে এই ব্যাপারটা জানেন না, তাদেরকে বলবে আপনার সুগার কন্ট্রোল। প্রশ্ন হলো সুগার গেছে কই? হাওয়ায় মিলে গেছে, নাকি হাগুর সাথে বেরিয়ে গেছে। সুগার তো আসলে ওই রক্তের চিনিকে কোষে ঢুকানো হয়েছে ইনসুলিন বা ওষুধ দিয়ে। তো যে কোষের ভিতর আগে থেকে ওভারলোড ছিল সেখানে আরও ফার্দার ওভারলোড হয়েছে, একসময় কোষটা ড্যামেজ হয়েছে, এভাবে রেটিনা ড্যামেজ হয়েছে, তো ডায়াবেটিক রেটিনোপ্যাথি, রেটিনা এখন ড্যামেজ হয়ে গেছে। এভাবে নার্ভ ড্যামেজ হয়ে গেছে, ডায়াবেটিস নিউরোপ্যাথি। এভাবে পায়ের আঙ্গুল একটা নষ্ট হয়ে গেছে, ওখানে ড্যামেজ হয়ে গেছে, ওটা কেটে ফেলে দিয়েছে, ডায়াবেটিক ফুট। এভাবে পেটের সমস্যা হয়েছে, ডায়াবেটিক গ্যাস্ট্রোপ্যারেসিস। এভাবে ফ্যাটি লিভার হয়েছে, তারপর লিভার সিরোসিস, তারপর লিভার ট্রান্সপ্লান্ট। এভাবে একটা মানুষের সবগুলো অর্গান ড্যামেজ করার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে তাকে ছয়বেলা চিনি খাওয়ানো হয়। এবং যারা খাচ্ছে তারা এই যে আমি যা যা বলছি কম বেশি সাফা শুরু হয়ে গেছে, আর যাদের হয়নি অপেক্ষা করেন, হওয়ার পর টের পাবেন। অথবা যারা অলরেডি আপনার সিনিয়র আছে, যেমন 3 মাসের ও দেখবে ওর 18 বছরের সিনিয়র বাইকে, যে 18 বছর পর হ্যার কী অবস্থা হইব সেটা এই যে উনি বসে আছে, কয়টা অর্গান ড্যামেজ হয়েছে, বা যারা 20-25 বছর ডায়াবেটিসের চিকিৎসা করেছে তার কী কী অর্গান ড্যামেজ হয়েছে, তো একে দেখলেই তো বোঝা যায়। তো এই জন্য এখানে আসলে হয় কি, ওই যে সিনিয়র পার্সন আছে রুগী, নতুন রুগী আছে ফ্রেশ, বা এখনও রুগী হয় নাই তারা আছে। তা আপনারা দেখেন যে যারা দীর্ঘদিন চিকিৎসা করা যায় তাদের চেহারাগুলো কেমন, যারা সুস্থ তাদের চেহারাগুলো কেমন, যারা এই যে ভাইরে কত সুন্দর লাগতেছে মাশাল্লাহ।
আমি আমার মাত্র প্রেশার বাড়ছে 5 দিন, তিনটা ডাক্তারের কাছে।
হ্যাঁ না বসেন, ওটা পরে শুনবো, আপনাকে ডাকবো না, আপনাকে সুন্দর লাগছে তাই বললাম, রুগীর মতো লাগছে না।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।